ফরজ নামাজ পাঁচ ওয়াক্তের, কয় ওয়াক্তের? পাঁচ ওয়াক্তের। এখন প্রশ্ন হচ্ছে, রোজা যখন আমরা রাখি তখন ফজর থেকে নিয়ে সূর্য ডোবা পর্যন্ত উপোস, মধ্যেখানে আর একবার ইফতারি করে আবার সেহরি খাই না, কিংবা এরকম হয় না যে জোহর পর্যন্ত দু ঘন্টা হলো আর বাকিটা আবার পরে পূরণ করে নিব, কেটে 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 একটু করে খাই না, আবার একটু করে অবস্থাকে আবার একটু খাই না। রোজার নামই হচ্ছে রোজা বা সিয়াম, যাকে আরবিতে বলা হয় সিয়াম, বুঝতে পারলেন? সিয়াম কাকে বলে? সিয়াম আরবি পরিভাষায় সিয়াম হচ্ছে আল ইমসাক বলা হয়েছে আর কি। আল ইমসাকু মিন তুলুইল ফজরে ইলা গুরুবিশ শামসে মিন জামিইল মুফাত্তিরাত। ইমসাক মানে বিরত থাকা, বিরত থাকা ফজর থেকে নিয়ে সূর্য ডোবা পর্যন্ত সমস্ত খাদ্য জাতীয় এবং অন্যান্য জিনিস থেকে, যে জিনিসগুলো করলে রোজা নষ্ট হয়ে যায়, এই সমস্ত জিনিস থেকে বিরত থাকার নাম হচ্ছে সিয়াম বা রোজা। এখন ওনার প্রশ্ন, তাহলে নামাজ দুই অক্ত পড়ে আর তিন অক্ত বাদ দিয়ে দিল, তাহলে দুই অক্তর স্বভাব পাওয়া যাবে না যাবে না? কিংবা তিন অক্ত পড়লো দুই অক্ত বাদ দিয়ে দিল, চার অক্ত পড়লো এক অক্ত বাদ দিয়ে দিল। ভাই পাঁচ অক্ত নামাজ না পড়লে বাকি চার অক্ত allah গ্রহণ করবেন, যতটা করেছে ততটা দিয়ে দিব আমি, অসুবিধা নেই। এক এক অক্ত পারিনি সেই এক অক্ত আর মাইনাস হয়ে যাবে, এমন কোনো কথা শরীয়তে নেই। allah তাআলা পাঁচ অক্ত নামাজ ফরজ করেছেন, আর পাঁচ অক্ত নামাজ সম্পর্কে কেটে কেটে allah জিজ্ঞাসা করছে, যাক দুটো অক্ত পড়েছে তো দু অক্ত সবটা ওর খাতায় আছে, এরকম হবে না। বরং আপনি যদি এক অক্ত নামাজ বাদ দেন, কখনো আপনার বাদ পড়ে গেছেন ওটা allah মাফ করে দিবেন, যেহেতু বেখেয়ালে কোনো কারণে, কিন্তু আপনি পড়বেন না এই মনে করে চার অক্তই কাজ চালাবেন ইনশাআল্লাহ, আশা করি চার অক্ত তো আছে, এক অক্ত না, তাহলে কিন্তু কালকে কিয়ামতের মধ্যে আপনার নামাজই থাকবে না আপনার নামাজের খাতায়, নামাজের খাতায় আপনার নামাজই নামাজই থাকবে না। বরং আপনাকে ওই জন্য কোনো সময় আপনি ফজরে উঠতে পারেননি, পারছেন না, মনে করেন পারছেন না, তার মানে এই নয় যে আপনি নামাজটাই পড়বেন না। আপনি যখন উঠছেন আপনি ব্রাশ করে মুখ ধুয়ে আপনি নামাজটা পড়ে নেন। আপনি নামাজটা কি করেন? পড়ে নেন। উঠতে পারেননি, পারছেন না, তার জন্য আপনি চেষ্টা নেবেন, কিন্তু একেবারেই ছেড়ে দেবেন না, কখনোই না। যে কোনো নামাজ যে কোনো অবস্থাতে আপনার বাদ পড়ে গেছে, যখন আপনার আপনি ভালো অবস্থায় আসবেন আগে ওই নামাজটা কি করবেন, কত সময় হচ্ছে, কটা বাজে, কিচ্ছু দেখার দরকার নেই। আপনি আপনার যখনই সময় হবে আগে আপনার ওই ছেড়ে যাওয়া নামাজটা কি করেন, একেবারে কখনো ছাড়বেন না, কখনোই না। তা না হলে কালকে কিয়ামতের মাঠে আপনি মনে মনে করবেন আমি চার ওয়াক্ত তো কোনো দিন বাদ দিইনি, কিংবা আমি তিন ওয়াক্ত তো কোনো দিন বাদ দিইনি, একেবারে নামাজ নাই মানে আল্লাহর কাছে এই নামাজ গণ্য হবে না। আল্লাহর কাছে এই নামাজ কি হবে না? নামাজ বলে গণ্য গণ্য হবে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কারণ আমাদের মনে রাখতে হবে যে allah পঞ্চাশ ওয়াক্তের নামাজ ফরজ করে সেই পঞ্চাশ ওয়াক্ত থেকে মাইনাস করে দিয়ে allah তাআলা ক ওয়াক্ত দিলেন। তারপরে allah এত দয়াবান, এত দয়াবান, তিনি বললেন যে পাঁচ ওয়াক্ত নামাজ যদি তোমরা পড়ে নাও, পঞ্চাশ ওয়াক্তের সমান নেকি তোমাদের নেকির খাতায় আমি লিখে দিব। পড়বো পাঁচ ওয়াক্ত, নেকি পাবো কত? এর মধ্যে থেকে যদি আবার আমরা মাইনাস করি, কালকে কেমন বলবে allah চার ওয়াক্ত পড়েছিলাম, তা চার ওয়াক্ত আমার কোথায় গেল? হবে না।
হুজুর, এর মধ্যে তো আর কোনো কথা থাকলো, সেটা হলে কি বাকি যে নামাজ যে সময় আমার চেতন পেলাম বা নামাজ পড়ার জন্য উঠে তাড়াতাড়ি করে নেন, কিন্তু এই যে আবার আবার হাদিস থেকে শুনলাম যে তিন সময় নামাজ পড়া ওয়াজিব।
আরে ভাই, ওই জন্য আমি মোটাম করে বলে দিলাম যে কোনো সময় দেখবেন না। এই কথাটার কারণেই আমি একটা কথাই বলে দিলাম যে কটা বাজছে, কি বাজছে না বাজছে, যে নামাজটা আপনার পড়া হয়নি তার জন্য ওটাই সময় যখন সময় পেয়েছেন। কথাটা বুঝতে পারলেন? ওই সব সময়ের সাথে আর কোনো সম্পর্ক নেই। যে তিন সময়ে নামাজ পড়, ওই জন্য অনেকেই করে ফজরের নামাজ উঠে গেছে, বলছে সূর্য এখন এই মাত্র উঠছে। কোনো দিকে আপনাকে তাকাইতে হবে না, আপনার সময় ওইটাই, যখন আপনি সময়, এটাই হচ্ছে আপনার সময়। ওই জন্য allah রসুল কি বলছেন যে যখন কেউ নামাজ ভুলে যায় কিংবা ঘুমিয়ে যায়, সে যখনই চেতন পায় তখনই যেন পড়ে নেয়। যখনই allah নবী কথা বলেননি যখন সূর্য তখন পড়ো না, কারণ এটা হচ্ছে আপনার বাকি রয়ে যাওয়া নামাজ। এই নামাজটার সময় তখনই যখন সময় হয় আপনার, বাস। এখন এটা জোহরের সময় নাকি এটা সূর্য ডুবার সময়। এখন মনে করলো অনেকে কোনো এমন জায়গাতে কাজে ছিল যে আসরের নামাজটা পড়ার মানে একটা কাজে এমন পড়ে গেছে যে মানে পারেনি ছাড়তে, মনে করলেন হয়নি, ছেড়ে নামাজটা আদায় করতে। যদিও এরকম অবস্থা এখানে হয় না, কারণ এখানে তো কাজ ছাড়তেই হবে। বিশেষ করে আমাদের এই দেশে তো কাজ অবশ্যই কি করতে হবে, ছাড়তেই হবে, কারণ কাজের আগে তো আজানের আগে তো এখানে সব বন্ধ করতে হয়। অতএব এরকম পরিস্থিতি তারপরেও হতে পারে, তারপরেও কোনো কোনো জায়গাতে হতে পারে। যদি এমন হয়ে যায় যে পড়া যায়নি, তা যখনই মনে করলে যে আপনার কাজ শেষ, এখন সূর্য ডুবতে যাচ্ছে না সূর্য এখন আছে না নাই, ওসব কিচ্ছু দরকার নেই। আপনি তাড়াতাড়ি করে যখনই সময় পাবে উজু করে আগে আসর কি করবেন, আগে আপনি আসর আদায় করবেন। এই হচ্ছে ব্যাপার। তো যে নামাজগুলি রয়ে যায় সেই নামাজের জন্য নিষিদ্ধ সময়ের সাথে কোনো সম্পর্ক নেই, এই হচ্ছে ব্যাপার।